গোসলের পানিতে লবণ মিশিয়ে গোসল করলে শরীরে কি উপকার হয়? চর্মরোগ প্রতিরোধ হয়। লেবুর সাথে নারিকেলের তেল মিশিয়ে চুলে লাগালে কি উপকার হয়? চুলের গোড়া শক্ত এবং মজবুত হয়। জিরার সাথে আদা মিশিয়ে খেলে কি উপকার হয়? পেটের চর্বি কমে যায়। ঘুমানোর আগে আখরোট খেলে কি উপকার হয়? ঘুম ভালো হয়। মৃত্যুর পর শ্বাসতন্ত্র কতক্ষণ জীবিত থাকে? চার ঘন্টা। মৃত্যুর পর মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? বিশ ঘন্টা। মৃত্যুর পর কিডনি কতক্ষণ জীবিত থাকে? ছাব্বিশ ঘন্টা। মৃত্যুর পর চুল কতক্ষণ জীবিত থাকে? ছয় ঘন্টা। কাঁঠাল খেলে শরীরে কি উপকার হয়? চোখের জ্যোতি বাড়ে। মুড়ি খেলে শরীরে কি উপকার হয়? হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। পাকা আম খেলে শরীরে কি উপকার হয়? শরীরে দ্রুত শক্তি বৃদ্ধি পায়। পাকা বেল খেলে শরীরে কি উপকার হয়? কোষ্ঠকাঠিন্য দূর হয়। শিশু বাচ্চাদেরকে দুপুরে ঘুম পাড়ালে কি উপকার হয়? মস্তিষ্কের বিকাশ ঘটে। সন্তানের ধৈর্য বাড়াতে কি করা উচিত? সন্তানকে বেশি বেশি সময় দেওয়া উচিত। বাচ্চার শরীরে পাউডার দিলে কি ক্ষতি হয়? অ্যালার্জি। বাচ্চাদেরকে চুইংগাম খাওয়ালে কি ক্ষতি হয়? দাঁতের ক্ষয় হয়। কোন নবী অন্ধকে সুস্থ করে দেওয়ার ক্ষমতা পেয়েছিলেন? হজরত ঈসা আলাইহিসসালাম। কোন নবী হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সাহাবীকে অর্ধজাহানের শাসনকারী বলা হয়? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহুকে। সবচেয়ে বেশি নবী রাসূলগণ কোথায় জন্মগ্রহণ করেন? ফিলিস্তিন। দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে কি উপকার হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দুধের সাথে আদার রস মিশিয়ে খেলে কি উপকার হয়? হাড়ের জয়েন্টের ব্যথা ভালো হয়। দুধের সাথে খেজুর মিশিয়ে খেলে কি উপকার হয়? শরীরের দুর্বলতা দূর হয়। পৃথিবীর কোন দেশের মানুষ থালায় পাথর রান্না করে মজা করে খায়? চীন দেশের কিছু মানুষ। কোন দেশে খাবার নষ্ট করলে আইনগতভাবে শাস্তি হয়? জার্মানিতে। কোন দেশে বিয়ে না করলে অভিশাপ মনে করা হয়? আফ্রিকার কিছু গ্রামে। পৃথিবীর কোন দেশে পানির নিচে হোটেল আছে? মালদ্বীপ। কোন দেশে অলি আউলিয়ার আগমন বেশি ছিল? ভারতে। কোন দেশকে শিয়া ইসলামিক রাষ্ট্র বলা হয়? ইরানকে।